হ্যালো সবাইকে, একটা বহু প্রতীক্ষিত ক্লাস নিয়ে চলে এসেছি আজকে। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস হবে, ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ইতিহাসের সাজেশন। ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ইতিহাসের সাজেশন। তোমাদের এই সেশনটা শুরু হয়েছিল অক্টোবর মাস নাগাদ। তোমরা এতগুলো দিন পড়েছো, এখন তোমাদের অলরেডি পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। এখন তোমরা চাইছো যে একটা প্রশ্নের একটা তালিকা পেতে, যে প্রশ্নগুলো পড়লে মোটামুটি পরীক্ষাটা ভালোভাবে দেওয়া যায়। সেই প্রশ্নগুলোর তালিকা নিয়েই আমি চলে এসেছি, সাজেশন বলতে পারো। তো তোমাদের মোট চারটে ইউনিট রয়েছে। কি কি unit? Unit three, unit four, unit five, unit six. এই চারটে ইউনিটের আবার কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে নিজস্ব। কি বৈশিষ্ট্য? তিন নম্বর ইউনিট থেকে তিন এবং চার নম্বরের প্রশ্ন শুধু আসবে। চার নম্বর ইউনিট থেকে কিন্তু তিনের প্রশ্ন আসবে, চারের প্রশ্ন আসবে এবং আট নম্বরের প্রশ্ন কিন্তু আসবে। ইউনিট ফাইভ থেকে কিন্তু তিন নম্বরেরও প্রশ্ন আসবে, চার নম্বরেরও প্রশ্ন আসবে। ইউনিট সিক্স থেকে আসবে তিন নম্বরের প্রশ্ন এবং চার নম্বরের প্রশ্ন। মানে বুঝতেই পারছো যে মাধ্যমিকে যেমন তোমরা এক এবং দুই নম্বরের প্রশ্ন পেয়েছিলে, এই ফোর্থ সেমিস্টার ক্লাস টুয়েলভে কিন্তু কোনো এক এবং দুইয়ের প্রশ্ন নেই। আটের প্রশ্ন রয়েছে শুধু ফোর্থ ইউনিট থেকে, এছাড়া তিন এবং চার নম্বরের প্রশ্ন তোমাদের পড়তে হবে। আমি যে সাজেশনটা রেডি করেছি এখানে কিন্তু তিন এবং চারের জন্য আমি সেম প্রশ্নগুলোই রেখেছি। মানে যে প্রশ্ন তিনে দিতে পারে সেই প্রশ্ন কিন্তু চারেও আসতে পারে। তাহলে বোঝা গেল। এবার আমি তোমাদের থরলি সমস্ত প্রশ্নগুলো বলতে থাকবো, তোমরা ভিডিওটা পজ করে প্রশ্নগুলো লিখে রাখতে পারো, তাহলে পড়ার সময় সুবিধে হবে। আর এইটা যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিতে পারো, তাহলে তাদেরও একটু সুবিধে হবে। চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা ইউনিট থ্রিতে চলে আসি। ইউনিট থ্রিতে দেখতেই পাচ্ছ তিন এবং চারের প্রশ্ন আসবে। আর ইউনিট থ্রিতে তোমাদের কিন্তু পড়তে হবে মাত্র চারটে প্রশ্ন। কি কি প্রশ্ন তোমরা পড়বে? এক নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের প্রকৃতি এবং ব্যর্থতা এবং ফলাফল আলোচনা করো। মহাবিদ্রোহের প্রকৃতি, ব্যর্থতা এবং ফলাফল আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র সম্পর্কে যা জানো লেখো, এর ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। মহারানীর ঘোষণাপত্রের ঘোষণাপত্র সম্পর্কে যা জানো লেখো, এর ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা চলে? তোমার যুক্তি দিয়ে বুঝিয়ে দাও।
মহাবিদ্রোহকে কি ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা চলে? তোমার যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। চার নম্বর প্রশ্ন এবং ইউনিট থ্রির লাস্ট প্রশ্ন। কি প্রশ্ন? মহাবিদ্রোহের ধর্মীয় কারণগুলি আলোচনা করো। মহাবিদ্রোহের ধর্মীয় কারণগুলি আলোচনা করো। এখানেই শেষ হলো ইউনিট থ্রি। এই চারটে প্রশ্ন খুব ভালোভাবে পড়বে। এবার আমরা আসছি ইউনিট ফোর। ইউনিট ফোরে প্রথমেই আমরা আট নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। প্রথমেই বলেছি ইউনিট ফোরে কিন্তু তোমাদের আট নম্বরের প্রশ্ন থাকবে। চলো, তোমাদের মোট ছটা আট নম্বরের প্রশ্ন একটু দেখে রাখতে হবে ভালো করে। প্রথম প্রশ্ন, আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমদ খানের ভূমিকা আলোচনা করো। আলিগড় আন্দোলনে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, ভারত ছাড়ো আন্দোলন বলতে কি বোঝো? এই আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে কি বোঝো? এই আন্দোলনে নারীদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ সম্পর্কে আলোচনা করো। নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। চার নম্বর প্রশ্ন, নৌ বিদ্রোহ সম্পর্কে যা জানো লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, আইন অমান্য আন্দোলন এবং অসহযোগ আন্দোলন সম্পর্কে কি বোঝো? আইন অমান্য আন্দোলন এবং অসহযোগ আন্দোলন সম্পর্কে কি বোঝো? এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন এবং ইউনিট ফোর এর আট নম্বরের শেষ প্রশ্ন, চরমপন্থীদের উত্থানে লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলকের ভূমিকা আলোচনা করো। চরমপন্থীদের উত্থানে লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল এবং বাল গঙ্গাধর তিলক এই তিনজনের ভূমিকা আলোচনা করো। ইউনিট ফোর, এবার ইউনিট ফোর আট নম্বরের প্রশ্ন আমরা আলোচনা করলাম। এবার তিন এবং চার নম্বরের প্রশ্ন, মাত্র সাতটা প্রশ্ন একটু তোমরা ভালো করে দেখে নিও। প্রথম প্রশ্ন, টিকা লেখো হিন্দু মহাসভা। টিকা লেখো হিন্দু মহাসভা। দু নম্বর প্রশ্ন, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, মর্লে মিন্টো আইন সংস্কার আইন সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইন সম্পর্কে আলোচনা করো। চার নম্বর, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এবং রাওলাট আইন সম্পর্কে যা জানো লেখো। চার নম্বর, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এবং রাওলাট আইন সম্পর্কে যা জানো লেখো। পাঁচ নম্বর, লখনৌ চুক্তি সম্পর্কে যা জানো লেখো। পাঁচ নম্বর, লখনৌ চুক্তি সম্পর্কে যা জানো লেখো। ছ নম্বর, গান্ধীজির চম্পারণ, খেরা এবং আমেদাবাদ সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো। গান্ধীজির চম্পারণ, খেরা এবং আমেদাবাদ সত্যাগ্রহ সম্পর্কে আলোচনা করো। সাত নম্বর, সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। সুরাট অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। এখানেই শেষ হলো আমাদের ইউনিট ফোর। এবার আমরা চলে আসব ইউনিট ফাইভে। ইউনিট ফাইভে তোমরা ওপরে দেখতেই পাচ্ছ, এখান থেকে মোট তিন এবং চার নম্বরের প্রশ্ন আসবে। তো ইউনিট ফাইভ থেকে তোমাদের পড়তে হবে মাত্র ছটা প্রশ্ন। এই ছটা প্রশ্ন পড়লে কিন্তু মোটামুটি একটা ভালো পজিশনে থাকা যাবে। চলো, প্রথম প্রশ্ন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো। মানে প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, ভালো করে পড়বে। ভারতীয় সংবিধানে নারীদের অধিকার এবং ক্ষমতা আলোচনা করো। ভারতীয় সংবিধানে নারীদের অধিকার এবং ক্ষমতা সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, সংবিধান রচনাতে গণপরিষদের কিরূপ ভূমিকা ছিল তা আলোচনা করো। সংবিধান রচনাতে গণপরিষদের কিরূপ ভূমিকা ছিল তা আলোচনা করো। চার নম্বর, উনিশশো নব্বই এর দশকে অর্থনৈতিক উদারীকরণ সম্পর্কে আলোচনা করো। উনিশশো নব্বই এর দশকে অর্থনৈতিক উদারীকরণ সম্পর্কে আলোচনা করো। পাঁচ নম্বর, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝো? পাঁচ নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলন বলতে কি বোঝো? ছয় নম্বর, ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এখানেই শেষ হলো আমাদের ইউনিট ফাইভ। এবার শেষ ইউনিট, এখান থেকেও আসবে তিন আর চার নম্বরের প্রশ্ন। তাহলে ইউনিট সিক্স এবার চলো, ইউনিট সিক্স থেকে বেশি না, মাত্র চারটে প্রশ্ন একটু ভালো গুরুত্ব সহকারে পড়ে যেও। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের উত্থানে ভারতের ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের উত্থানে ভারতের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু একটু অন্যভাবেও আসতে পারে, কিন্তু উত্তরটা একই হবে। বাংলাদেশের উত্থানে ইন্দিরা গান্ধীর ভূমিকা আলোচনা করো। মানে বাংলাদেশের উত্থানে ভারতের ভূমিকা অথবা ইন্দিরা গান্ধীর ভূমিকা, যেটাই আসুক উত্তর কিন্তু ওই একই হবে। দু নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। তিন নম্বর, বাংলাদেশের ভাষা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর, বাংলাদেশের ভাষা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এবং চার নম্বর এবং ইউনিট সিক্স এর শেষ প্রশ্ন, ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি সম্পর্কে আলোচনা করো। ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি সম্পর্কে আলোচনা করো। এখানেই শেষ হলো আমাদের ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের সাজেশন। খুব ভালোভাবে সাজেশনগুলো পড়ে যেও এবং এই সাজেশনগুলো বাদ দিয়েও তোমাদের যদি মনে হয়ে থাকে যে কোনো প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ লাগছে, নিঃসন্দেহে সেটাও পড়ে যাবে, কিছু বাদ দেওয়া যাবে না, কিন্তু এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবে, এই আর কি। আর প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা ক্লাস হলো, তোমাদের বন্ধুদের মধ্যে এই ক্লাসটা কিন্তু শেয়ার করে দিতে ভুলো না, তাহলে তাদেরও সুবিধা হবে। আর তোমাদের পরীক্ষা অলরেডি শুরু হয়ে গিয়েছে, কিন্তু ইতিহাস পরীক্ষা আসতে এখনো বেশ কিছুদিন বাকি আছে। তো তার মাঝখানে যদি আমার মনে হয় যে কোনো ইম্পর্টেন্ট ট্রিক্স বা টিপস তোমাদের সাথে শেয়ার করাটা উচিত, আমি কিন্তু শেয়ার করে দেবো। তো সেই জন্য এই যে চ্যানেলটা HISTORISITY, ইউটিউবে HISTORISITY চ্যানেলটা অথবা ফেসবুক পেজে HISTORISITY চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব বা ফলো করে রাখতে পারো। আর যে কোনো রকমের কোয়ারি, মানে অফলাইন ক্লাস কিংবা যে কোনো রকমের কোয়ারির জন্য তোমরা seven zero four four eight five two nine three four এই নাম্বারটায় কল করতে পারো। আর সবার সবার জন্য রইল অনেকটা করে শুভকামনা, পরীক্ষা প্রচণ্ড ভালো হবে, প্রচুর ভালো করে পড়ে যেও। আর এই সাজেশনগুলো আমি যেটা দিলাম সেগুলো একটু বেশি ভালো করে পড়ে যেও। চলো আজকের ক্লাস এই পর্যন্তই।